আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব syngenta কোম্পানির kavach fungicide অর্থাৎ ছত্রাকনাশককে নিয়ে। আমরা বিভিন্ন ফসলে বিভিন্ন রোগের বিরুদ্ধে এই syngenta কোম্পানির kavach ছত্রাকনাশকটি ব্যবহার করে থাকি, বা অনেকে আপনার করমণ্ডলের jatayu যে ছত্রাকনাশক সেটিকেও ব্যবহার করে থাকে। কারণ এই যে kavach বা jatayu এর দুজনের মধ্যেই সেম টেকনিক্যালকে আমরা দেখতে পাই। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা চলুন দেখে নিই এই যে syngenta কোম্পানির kavach ছত্রাকনাশক এর মধ্যে আমরা কোন টেকনিক্যালকে দেখতে পাই, এর অ্যাকশন মুডগুলো কি কি, অর্থাৎ কিভাবে ছত্রাককে দমন করে এবং আমাদেরকে কখন এই kavach ছত্রাকনাশককে ব্যবহার করতে হবে এবং কোন কোন রোগের বিরুদ্ধে বা কোন কোন ছত্রাকের বিরুদ্ধে আমরা এই kavach ছত্রাকনাশককে ব্যবহার করতে পারি বা কোন কোন ছত্রাককে দমন করতে পারে সেই বিষয়গুলো জানবো, এবং কোন কোন ফসলে বা কোন কোন গাছে আমরা এই kavach ছত্রাকনাশককে ব্যবহার করব এবং কতটা পরিমাণে ব্যবহার করব আমরা সম্পূর্ণ বিস্তারিতভাবে এখানে আলোচনা করব। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে kavach ছত্রাকনাশক বা আপনার jatayu যে ছত্রাকনাশক, এর সাথে আমরা অন্য কোনো ছত্রাকনাশক, আপনার কীটনাশক বা পিজিআরকে মিশিয়ে ব্যবহার করতে পারবো কিনা বা স্প্রে করতে পারবো কিনা সেটি জানবো, এবং সবশেষে জানবো এর বাজারে দাম কত। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, সবার প্রথমে আসি এই যে kavach ছত্রাকনাশক বা আপনার jatayu যে ছত্রাকনাশক, এর মধ্যে আমরা যে টেকনিক্যালটি দেখতে পাই সেটি হচ্ছে chlorothalonil 75% WP ফর্মে, অর্থাৎ আমরা এখানে পাউডার ফর্মে একে পেয়ে থাকি। এবং এই যে chlorothalonil, এটি একটি ক্লোরোফিনাইল গোত্রের ছত্রাকনাশক। এবার যদি আমরা এর অ্যাকশন মুড দেখি তাহলে এই যে chlorothalonil, এটি একটি স্পর্শজনিত বহুমুখী ছত্রাকনাশক, অর্থাৎ ব্রড স্পেকট্রাম কন্টাক্ট fungicide. অর্থাৎ এই যে chlorothalonil, এটি ছত্রাকের সংস্পর্শে আসা মাত্রই সে ছত্রাককে দ্রুত হারে মেরে ফেলতে পারে এবং আমরা যখন আমাদের ফসলে স্প্রে করি এটি একই সাথে বিভিন্ন ধরনের ছত্রাককে দমন করতে পারে। এবং এর মধ্যে আছে রোগ প্রতিরোধক অ্যাকশন, অর্থাৎ এটি প্রিভেন্টিভ অ্যাকশন হিসাবে খুব ভালো কাজ করে। অর্থাৎ আপনার ফসলে যখন ছত্রাকের আক্রমণ হয়নি সেই অবস্থায় যদি আমরা এই আপনার kavach বা আপনার এই jatayu এই ছত্রাকনাশককে ব্যবহার করতে পারি, অর্থাৎ chlorothalonil টেকনিক্যালকে ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে ছত্রাকের আক্রমণ হতে দেবে না এবং কিউরেটিভ অ্যাকশনেও এর ভালো রেজাল্ট দেখতে পাওয়া যায়।
অর্থাৎ যখন ছত্রাকের আক্রমণ হয় সেক্ষেত্রে যদি আমরা এই chlorothalonil টেকনিক্যালকে ব্যবহার করি সেক্ষেত্রেও আমরা ভালো রেজাল্ট পাই। এবার ছত্রাককে কিভাবে দমন করছে না, ছত্রাকের স্পোরের অঙ্কুরোদ্গম বন্ধ করে এবং জুস্পোর মেরে ফেলে। এছাড়া এই যে chlorothalonil টেকনিক্যালটি, এটি আপনার ফসলে স্প্রে করার পর দীর্ঘদিন পর্যন্ত আপনার ফসলে কিন্তু বজায় থাকে, যার ফলে এটি আমাদের ফসলকে দীর্ঘ সময় পর্যন্ত সুরক্ষিত রাখতে পারে। এই যে chlorothalonil টেকনিক্যাল, একে আমরা আমাদের ফসলে যেমন ব্যবহার করি, এছাড়া দীর্ঘদিন আপনার যে রং, সেই রংকে ভালো রাখতে ব্যবহার করা হয়। আপনার যে আঠা আমরা বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি, সেই আঠাকে সংরক্ষণের কাজেও কিন্তু ব্যবহার করা হয়। এবার চলুন দেখে নিই কোন কোন ছত্রাককে এই chlorothalonil টেকনিক্যালটি দমন করতে পারে বা মারতে পারে। Alternaria, Cercospora, Erysiphe, Helminthosporium, Botrytis, Gloeosporium প্রভৃতি গোত্রে যে সকল ছত্রাক হয় সেই সকল ছত্রাকদের খুব ভালোভাবে দমন করতে পারে। এবার যদি আমরা দেখি যে এই যে সকল ছত্রাক আমরা বললাম, এই সকল ছত্রাকের কারণে যে সকল রোগগুলো আমাদের ফসলে হয়ে থাকে, যেমন powdery mildew, downy mildew, anthracnose, পাতায় বাদামি দাগ, টিক্কা, অল্টারনেরিয়া দাগ, জলদি ও নাভি ধসা, খোলা পচা, পাতায় দাগ, ফল পচা, শুঁটি পচা, ঝলসানো ফোসকা, ধূসর ছাতা, ঝলসা, মরচে, দেদো দাগ, গোলাপি রোগ, ডাঁটা পচা, বাদামি ধসা, পাতা কোঁকড়ানো, পাতা ফুটো রোগ ইত্যাদি যে সকল রোগগুলো হয়ে থাকে, এই সকল রোগদের কিন্তু খুব ভালোভাবে দমন করতে পারে বা এই সকল রোগকে খুব ভালোভাবে নিরাময় করতে পারে। এবার যদি আমরা দেখি কোন কোন ফসলে আমরা এই chlorothalonil টেকনিক্যালকে ব্যবহার করতে পারি বা আমরা এই syngenta কোম্পানির kavach বা করমণ্ডল কোম্পানির jatayu যে ছত্রাকনাশক একে ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে আমরা ধান, গম বা অন্যান্য তন্ডুল জাতীয় শস্য, ডাল শস্য, তৈলবীজ, সমস্ত রকম সবজি, এছাড়া ফলের গাছ, মশলা, তরমুজ, নারকেল, সুপারি, অর্থাৎ সমস্ত রকমের যে সকল ফল আমরা পেয়ে থাকি সেই সকল ফলের গাছে, এছাড়া তামাক, চা, কফি, ফুল, পাতাবাহার, এক কথায় বলা যেতে পারে যে সমস্ত রকম গাছে কিন্তু আমরা এই যে chlorothalonil টেকনিক্যাল বা আপনার এই যে kavach বা jatayu, একে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এবার কি পরিমাণে আমাদের ব্যবহার করতে হবে? আমরা এই যে chlorothalonil টেকনিক্যালটি যদি আমরা প্রিভেন্টিভ হিসাবে ব্যবহার করি, সেক্ষেত্রে বলা হয়ে থাকে মোটামুটি প্রতি লিটার জলে 2 গ্রাম হারে ব্যবহার করতে হবে। কিন্তু যদি কিউরেটিভ অ্যাকশনে আমরা ব্যবহার করি, অর্থাৎ যখন আমাদের ফসলের রোগ চলে আসবে সেই অবস্থায় যদি আমরা ব্যবহার করতে চাই, সেক্ষেত্রে আমরা 2.5 গ্রাম প্রতি লিটার জলে ব্যবহার করতে পারি। এবার এই যে chlorothalonil টেকনিক্যাল, একে আমরা অন্য কোনো ছত্রাকনাশক বা পিজিআর বা কীটনাশকের সাথে মিশিয়ে ব্যবহার করতে পারবো কিনা, সেখানে আমরা সমস্ত রকম কীটনাশক, সমস্ত রকম পিজিআর বা সমস্ত রকম ছত্রাকনাশকের সাথেই কিন্তু মিশিয়ে ব্যবহার করতে পারি। আর বিশেষ করে এখানে যেহেতু এটি স্পর্শজনিত একটি অ্যাকশন মুড বিশিষ্ট টেকনিক্যাল এই chlorothalonil, তো এর সাথে যদি আমরা একটি সিস্টেমিক যে ছত্রাকনাশক মিশিয়ে ব্যবহার করি তাহলে খুব ভালো রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাবো। এছাড়া যখনই আপনারা আনকমন কোনো টেকনিক্যালকে ব্যবহার করবেন এই chlorothalonil টেকনিক্যালের সাথে মিশিয়ে, তখন আপনারা একটি ছোট জায়গায় বা ছোট একটি গ্লাসে বলুন, ছোট একটি পাত্রে বলুন, আপনারা সেই টেকনিক্যালগুলো, সেই কম্পোজিশনগুলোকে মিশিয়ে সামান্য পরিমাণে মিশিয়ে জলের সঙ্গে আপনারা দেখে নেবেন সেটি ভালোভাবে মিশছে কিনা। যদি ভালোভাবে মেশে তাহলেই ব্যবহার করবেন, আর যদি দেখেন যে না, মেশানোর পরে ছানার মতো কেটে যাচ্ছে, তাহলে সেটিকে ব্যবহার করবেন না, আপনারা আলাদাভাবে সেটিকে ব্যবহার করবেন। এবার আপনারা এই যে syngenta কোম্পানির kavach বা করমণ্ডলের jatayu, এই যে এই কোম্পানির যদি ওষুধগুলো বাজারে না পান, সেক্ষেত্রে আপনারা বাজারে বিভিন্ন কোম্পানির এই সেম টেকনিক্যাল chlorothalonil 75% WP ফর্মে পেয়ে যাবেন। আপনারা যে কোনো কোম্পানির ব্যবহার করতে পারেন, আপনারা সেম রেজাল্ট পাবেন। এবার সবশেষে আসবো আমরা এই যে chlorothalonil টেকনিক্যালকে ব্যবহার করলে এটি পরিবেশের পক্ষে কতটা বিষক্রিয়তা ঘটায়। সেক্ষেত্রে মাছেদের পক্ষে অধিক বিষক্রিয়তা আমরা দেখতে পাই এবং মৌমাছি, পাখি, কেঁচো এদের পক্ষে মাঝারি বিষক্রিয়তা আমরা দেখতে পাই। সেক্ষেত্রে এই ক্লোরোথ্যালোনিলকে যখন আমরা ব্যবহার করব, আমরা যদি ধানের জমিতে ব্যবহার করি, সেক্ষেত্রে অনেক জায়গায় আছে যে ধান আর মাছ একসাথে চাষ করা হয়, সেক্ষেত্রে সেই সকল জায়গায় এই chlorothalonil টেকনিক্যালকে অ্যাভয়েড করে চলতে হবে। এবং যখনই আমরা স্প্রে করব, আমরা বেশিরভাগ ক্ষেত্রে সকালে এবং বিকেলের দিকে স্প্রে করার চেষ্টা করব এবং গাছে যখন ফুল আসবে সেই সময় আমরা এই chlorothalonil টেকনিক্যালকে স্প্রে করব না, সেই সময়টা অ্যাভয়েড করে চলব। কারণ যখন গাছে ফুল আসে তখন মৌমাছিরা পরাগ মিলনের জন্য আপনার ফসলে এসে বসে, আর এই chlorothalonil টেকনিক্যাল যদি আপনি স্প্রে করেন সেক্ষেত্রে তাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, যার ফলে কিন্তু পরাগ মিলন ঠিকঠাক মতো হবে না, পরবর্তীতে আপনার ফলন কিন্তু কম হবে। সেক্ষেত্রে যখন ফুল অবস্থায় থাকবে গাছ, সেই অবস্থায় এই chlorothalonil টেকনিক্যালকে অ্যাভয়েড করতে হবে। এবং অতিরিক্ত গরমে আমরা বিশেষ করে আগেই বললাম যে দুপুরের দিকে আমরা কখনো এই chlorothalonil টেকনিক্যালকে ব্যবহার করব না। এবার সবশেষে আসবো এই যে syngenta কোম্পানির kavach বা করমণ্ডলের jatayu, এর বাজারে দাম কত? এর দাম মোটামুটি আপনার 100 গ্রামের দাম 130 টাকা থেকে 150 টাকা পর্যন্ত জায়গা বিশেষ আপনার হতে পারে। তো প্রিয় কৃষক ভাইরা, আশা করছি ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানতে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে যে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।